আমার মা এখন তালটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। আজকের হবে taler bora। তালের গুলগুলি হচ্ছে, আমরা বলি তালের গুলগুলি, তোমরা কি বলো কমেন্টে জানাও। এবার আঠিটাকে ঠেকাই ঘষে তালটাকে বার করবে। আমাদের এই ঠেকাই ঘষা হয় তালের আঠি। মাঝে মাঝে এরকম আবার জল দিতে হয়, আবার ঘষতে হয় আবার এরকম। দেখো বন্ধুরা, এবার আমি নারকেলটা ভালো করে চড়ে নেব। আগে ছুঁড়ে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা আর আটা, লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো নারকেল কুড়ো, তারপরে দিয়ে দেবো চিনি, তারপরে দিয়ে দেবো তাল। ভালো করে মাখাবো। আমার এটা মাখানো হয়ে গেছে, এবারে আমি তৈরি করতে বসিয়ে দেব। বন্ধুরা, কে কে গুলগুলি খাবে চলে এসো। আমার গুলগুলি ভাজা হয়ে গেছে, মানে taler bora। তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো কে কে গুলগুলি খাবে। সেই গুলগুলি এবার হচ্ছে এবার মা তৈরি করছে। বন্ধুরা, গুলগুলি কে খাবে কমেন্ট করো, চলে এসো তোমরা আমাদের বাড়িতে, গুলগুলি খাওয়াবো।